তুমি বিশ্বাস করবে না, আমাদের কাছে এরকম কমপ্লেনও আছে, কেউ কেউ 2.5 কোটি, 3 কোটি, 3.5 কোটি এরকম টাকা দেওয়ার পরে আমাদের কাছে এসছে। সেটাই স্বাভাবিক।
এটা তো আর তখন retrieve করা প্রায় ইম্পসিবল হয়ে দাঁড়ায় না?
retrieve করা ইম্পসিবল সবসময় হয় না, কিছু ক্ষেত্রে পসিবল হয়। যেমন ইনভেস্টমেন্ট ফ্রড, এটাও একটা মানে হটকেক।
কিরকম?
তোমার কাছে হঠাৎ করে একটা মেসেজ আসলো হোয়াটসঅ্যাপে যে আপনি বাড়ি বসে ইজি মানি আপনি এ করতে পারেন, আপনাকে কিছুই না, গুগল রিভিউ দিতে হবে।
হ্যাঁ,
গুগল রিভিউ তুমি দিলে যে হ্যাঁ এরকম একটা হোটেলে তোমাকে লিঙ্ক পাঠিয়ে দিল, তো গুগল রিভিউ দেওয়ার পর পার রিভিউ তোমার কাছে 150 টাকা বা 250 টাকা এরকম করে তোমার অ্যাকাউন্ট ওরা ফেললো। ঘরে বসে বসে শুধু রিভিউ দিয়ে আমি যদি টাকা পেতে পারি, তাহলে একটা টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দিল।
ইজি মানি।
তারপর তোমাকে বললো যে আপনি 50,000 টাকা যদি ইনভেস্ট করেন তাহলে 1 লাখ টাকা পর্যন্ত আপনি কমিশন পাবেন। তখন বললো যে না, এবার আমাদের সেকেন্ড লেয়ারে থার্ড লেয়ারে আপগ্রেড করছি, এখানে আপনি যদি 1 লাখ টাকা দেন তাহলে 1.5 লাখ টাকা পাবেন। যেই তুমি ওই থার্ড লেয়ারে গিয়ে 1 লাখ টাকাটা দিলে, তখন তোমাকে বলছে যে না, আপনি 1 লাখ টাকার বদলে 3 লাখ টাকা পাবেন, কিন্তু তার জন্য আপনাকে আরও একটা 2 লাখ টাকা টাস্ক করতে হবে। এবার ধরো তুমি আজকে আগস্টের 5 তারিখে তুমি কাউকে টাকা দেওয়া শুরু করলে, সেই টাকাটা চলে আসলো আজকে এই অক্টোবর পর্যন্ত তোমার কন্টিনিউ হয়ে আসলো, ততদিনে তোমার কাছ থেকে 1-1.5 কোটি টাকা বেরিয়ে গেছে। এবার তুমি যখন পুলিশের কাছে কমপ্লেন করতে আসলে, লাস্ট যে টাকাটা তুমি দিয়েছিলে সেটা পাওয়াটা যতটা সোজা, ওই আগস্ট মাসে যে টাকাটা তুমি দিয়েছিলে সেটা পাওয়াটা ততটাই কঠিন। যত পুরনো হবে তত টাকা রিকভারি চান্সটা কমে যাবে।